আমরা যাব Chandannagar stand.
আমরা লোকাল ট্রেনে যাচ্ছি Chandannagar stand. আমরা পেয়েছি শ্রীরামপুর, ঠিক আছে? এখান থেকে আরো 5টা স্টেশন পার করার পর আমরা পাবো। ও লোকাল ট্রেনে ভাই কি চালাবে।
আমরা এখন পেরিয়ে যাব চন্দননগর স্টেশন, তারপরে টোটোতে করে যাব।
ফাইনালি দিদির সাথে দেখা হয়ে গেল। এখন আমরা কোথায় আছি বল?
চন্দননগর স্ট্যান্ডে।
ও Chandannagar stand. এখানে মুসলিমও আছে, মুসলিম
দিয়ে আমি বেরিয়ে গেলাম।
এখানে শুধু লোকে প্রেম করতে আসে গাইস।
তুই তুই এইমাত্র এসে বুঝে গেলি?
আমি বুঝে গেলাম। এ বুঝে গেছি, বুঝছিস?
সেটাই তো বলছি। এখানটা পুরো শুকনো দেখ, মনে হচ্ছে এখানটা বৃষ্টি হয়নি।
হ্যাঁ।
অ্যাড বানাতে বসতে হবে।
ও তো গাইস আমাদের ফটোশুট হয়ে গেছে দুর্গাপুজোর।
ওই দুর্গাপূজা আসছে না, দুটো, তাও আবার দুটো শুট, মানে দুটো ফটো তুলেই ফটোশুট কমপ্লিট।
ও আরো তো বাকি আছে। এখানে প্রচুর শুটিং হয়, কি বলবো, দাঁড়াও দেখাচ্ছি, আর অনেক কিছু দেখার বাকি আছে, ঠিক আছে?
প্রচুর হাওয়া মারছে।
আমি বাংলা
এইখানটায় দাঁড়া, আমি পড়ে যাবো।
ওর আগে আইসক্রিমের অ্যাডসটা বানাতে হবে।
ওখান থেকে আইসক্রিম নেবো, তারপর বানাবো।
ঘটি মতলব কি হতা है?
আরে মানে কি বলবো, চানাচুর, চানাচুরটাকে মানে পেঁয়াজ দিয়ে, লেবু দিয়ে, শসা দিয়ে মেখে তোকে দেবে গরম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চানাচুর চিনি। ও চানাচুর, ফুচকা, আইসক্রিম।
এই গলিটায় ছিল আইসক্রিমের দোকান।
এই আমি চানাচুর বিক্রি করলে কিরকম, মানে আমাকে যে মানাবে?
কি নাম দিবি ব্র্যান্ডের?
রকি ব্রো চানাচুর স্টোর।
মানে তুই ভাই সত্যি।
হ্যাঁ
এই আমি পড়ে যাচ্ছি, প্লিজ সত্যি প্লিজ না দেখ, এরকম পাগলের মতো লাগছে।
চলো।
মানে আইসক্রিমের দোকান ছিল,
সো গাইস আমরা এখন কোয়ালিটি অলসের আইসক্রিম খাবো, ঠিক আছে?
বসে বসে কুলফি খাচ্ছি।
এই দেখ লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খাচ্ছে,
কি খেয়ে বল গলে যাচ্ছে।
গলে যাচ্ছে। এখন খাবি?
আর ছেড়ে হবে না, সরি।
সো গাইস, এটা শুধু অ্যাডভার্টাইজমেন্ট ফুটেজ।
একটা সেলফি তোল তো।
बारिश हो रहा है, बारिश हो रहा है, क्या करेगा अपन, घर में जाना पड़ेगा।
কুছ করনে কা নেই হ্যাঁ।
একটা সেলফি তোল।
গাইস, বৃষ্টিতে একদম ভিজে গেছি।
খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছে। কিন্তু পাচ্ছে না,
চাউমিন খুঁজে পাচ্ছি না, চাউমিন খুঁজে পাচ্ছি না, চাউমিন।
একটা চাউমিনের দোকান খুঁজে পাচ্ছি না রে, কি অবস্থা।
ও
প্লিজ কর এটা, তোর দর্শকরাও দেখুক তুই কত সুন্দর মিম বানাতে পারিস।
আমার দর্শক আমি আর তুই, আর কেউ নেই।
না, মোটেও না। তাহলে 900 কত সাবস্ক্রাইবার কি করে হলো? কি করে হলো?
ये फंस गया सीएम।
কমেন্টে জানাও।
তুই আমার সাবস্ক্রাইবও দেখেছিস?
इसे पार्टी की मीटिंग समझ के फंस।
হ্যাঁ দেখবো না, কি করছিস না করছিস তুই।
ও আচ্ছা, এখন চাউমিন খুঁজে খুঁজে পাচ্ছি না, আমরা তো কলকাতা পেয়ে গেলাম।
হ্যাঁ
দেখ,
অবশেষে পেয়ে গেলাম।
আমরা এখন চাউমিন খাচ্ছি। এই যে, ঠিক আছে, এই দোকানের নামটা দেখো।
সস আর সালাদ। টাটা, সেম টু you bro, ভালো থাকিস।
অনেক মিস করবো। হাওড়া স্টেশনে যাব, ওখান থেকে আমাদের রুমে যাব। তো এখানেই শেষ। Tata, bye bye, good night.